তুই নিজেকে অনেক চালাক ভাবিস, তাই না?
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। Welcome to my channel lifestyle drama এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। রীতিমতো আপনাদের মাঝে আরো একটি drama update ভিডিও নিয়ে চলে আসলাম।
সো ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে পল্লীগ্রাম চ্যানেলের একটি নতুন নাটকের এপিসোড ভিডিও নিয়ে।
তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, আজকের ভিতর সম্পূর্ণ আপডেট জানিয়ে দেওয়া হবে।
নাটকটির নাম হচ্ছে টক ঝাল মিষ্টি। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু ইতিমধ্যে টক ঝাল মিষ্টির 1 থেকে 2 নাম্বার পর্বটি আপনারা দেখে ফেলেন, কিন্তু কখন আসবে এই নাটকের 3 নাম্বার পর্বটি এবং কোন চ্যানেলে আপলোড করা হবে সম্পূর্ণই বিস্তারিত আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তাহলে গাইস, কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় চলে যাই। মূল আলোচনায় চলে যাওয়ার আগে তোমার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দাও, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই তোমার এখানে নোটিফিকেশন চলে যায়। ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোন কোন নাটকের আপডেট ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমি চেষ্টা করব আপনাদের সেই নাটকের আপডেট ভিডিও দেওয়ার জন্য। তাহলে কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, তাহলে আপনারা কিন্তু ইতিমধ্যে টক ঝাল মিষ্টি নাটকের 2 নাম্বার পর্বটি দেখে ফেলেছেন। যারা এখনো দেখেননি খুব শীঘ্রই দেখে আসুন। টক ঝাল মিষ্টি নাটকটি পল্লীগ্রাম চ্যানেলের একটি ভাইরাল নাটকের মধ্যে একটি জনপ্রিয় নাটক। এই নাটকটি যখন ইউটিউব চ্যানেলে আপলোড করা হয় সাথে সাথে 40 থেকে 60 লক্ষ মানুষ দেখে ফেলে। তাহলে বুঝতেই পারতেছো গাইস, এই নাটকটি কতটা জনপ্রিয় এবং ভাইরাল নাটক। এই টক ঝাল মিষ্টি নাটকের 3 নাম্বার পর্বটি আপনাদের মাঝে এক বিশাল চমক নিয়ে আসতে চলেছে, খুবই অসাধারণ হবে। এই নাটকটি আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন, সর্বোচ্চ 2-1 সপ্তাহের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তাহলে চোখ রাখুন পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলটিতে এবং এরকম ড্রামা এক্সপ্লেন ও আপডেট ভিডিও পেতে চোখ রাখুন Lifestyle Drama ইউটিউব চ্যানেলটিতে। তো ভিউয়ার্স, এরকম ড্রামা এক্সপ্লেন ও আপডেট ভিডিওগুলো আপনাদের মাঝে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। কিন্তু আরো এরকম ড্রামা এক্সপ্লেন ও আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দাও, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই তোমার এখানে নোটিফিকেশন চলে যায়। এরকম ড্রামা এক্সপ্লেন ও আপডেট ভিডিওগুলো যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সবার মাঝে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। তাহলে ভিউয়ার্স, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও কোনো না কোনো নাটকের আপডেট ও এক্সপ্লেইন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।